বলে, বাবা তোমার বিটিক যে বিয়ে দেবার চাচ্ছ, ওর কেরে সব ভালো, কিন্তু ওই বড় খাতনা করেনি। কোন একটা পাত্রী কি পাবি? ওই ফকিন্নির বিটির সাথে বিয়ে দিবি কেউ? ওই কি মানেনি? একটা সুন্নত মানেনি, একটা সুন্নত মানেনি, তাই তুই বউ পাচ্ছে না। কতক্ষণ নাকি আপনারা? আর আপনি নামাজই পড়েন না, নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই। তাহলে কোন নামাজ নাই, কিচ্ছু নাই, অথচ আপনি কুরবানি কেনার জন্য হাটত যা মরে যাচ্ছেন। 1.5 লাখ 2 লাখ টাকার কুরবানি দিয়ে এসে করছেন, হুজুর আমি কুরবানি কিনেছি, দেখে আসবেন তো। কি খাতনা করলেন না, বিয়া করতে পারবেন না, নামাজ যদি না পড়েন, নামাজ যদি কায়েম না করেন, আপনি রসুলের উম্মত থাকতে পারবেন না। আমার নবী বলেছেন, মান তরাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার দলভুক্ত নয়। কি নয়? নবীর দলতে বহিষ্কার। কি? আচ্ছা, যাই নবীর দলতে বহিষ্কার, ইউট কুরবানি দিলে কিছু হবে? হ্যাঁ, হাই রে মুসলমানের দাবিদার, এই বাংলাদেশে যারা সমাজের নেতৃত্ব দেয় তারাই হলো সবচেয়ে বড় বেনামাজি। হ্যাঁ, কথা বল। তারা যদি নামাজি হতো, নামাজ কোথার থেকে কায়েম হতো? বড় ওই বায়তুল মোকাররম মসজিদের ইমামের থেকে তারা শুনতো। হ্যাঁ, ইমাম সাহেব বলেন সমাজে নামাজ কায়েম করার বুদ্ধি কি? ওই ইমামও কোনোদিন কয়নি, নেতারাও নামাজ পড়েনি, ওরাও শুনেনি, যার কারণে বায়তুল মোকাররমের ইমাম পলে গেছে। কতক্ষণ কেরে যে দেশের ইমাম পলে যায় সেই দেশের মান থাকবে? হ্যাঁ, সি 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 সি, ডাকাতি কামরে। কোন সারা বাংলাদেশের কোন মসজিদের ইমাম পলায়নি, হেডকোয়ার্টারের ইমাম পলায় গেছে। তার মানে কি? ওই বেশি তেলবাজি করেছে। ওখান থেকে যদি নামাজ কায়েমের বক্তব্য দিত, আমাদের এখানে বক্তৃতা দেওয়া লাগতো না। ওই বায়তুল মোকাররমের ইমাম বাংলাদেশে নামাজ কায়েম হোক, ওই বেটা নামাজ কায়েম হোক চাই নাই। সুদ হারাম হোক, ওই বেটা চাই নাই। চুরি বন্ধ হোক, ওই ইমাম চাই নাই। ও আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করেছে, গাদ্দারি করেছে। ভাই এই টেবিলে সরে দেন তো, এই টেবিলে সরে দেন তো, এইদিক ওই মানে ওর খাড়া করেছে লাভ কি? এই যে পাঁচ দেন তো না।
হ্যাঁ, পেছনে থন, এইদিকে, এই যে এখানে থন, এখানে, এইদিকে আগে থন। ওকে কষ্ট হচ্ছে তো দেখতে। কথা বুঝতে পারছেন? মসজিদের ইমাম যদি নামাজ কায়েমের পক্ষে কথা না বলে, এই বছর অন্তরে একদিন করে সভা দেশে আমরা কোয়াতে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আবার মসজিদের ইমাম যে বলবে, ওই মসজিদের কমিটির যারা আছে এদেরকে আগে নামাজ কায়েমের কথা বলা লাগবে। এখন যে কমিটি নামাজ কায়েমের কথা বলবে ওকে আবার কমিটিতে থয় না, মানে একবার বাংলাদেশ একটা ক্যান্সারে পরিণত হয়ে গেছে। ওষুধ কোনটি দিবেন আপনি? আর ইমাম যদি জোর করে নামাজের কথা কয়, ইমাম করছে আমাকে তো চাকরি শেষ করে দিবি। তাহলে এইভাবে বাংলাদেশ লোম বাঁচতে কম্বল শেষ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আর রুকুকারীদের সাথে রুকু করো। মানুষ নামাজও কায়েম করলো না, যাকাতও দিল না। আছে নামাজের সাথে সাথে জাকাতের কথা, নামাজও কায়েম করলো না, জাকাতও দিল না। মানুষের কাছে জাকাতের কথা কইলে কয় হুজুর এখন হিসাব হয়নি। তে তুমি তাহলে ইরি কয় বিঘা লাগাছ? কচ্ছে 30 বিঘা। তে 30 বিঘা 30 কুড়ি কত হয়? 30 কুড়ি 300 হয়, 600 মণ। জ্যাঙ্কা হিসাব উনকে দেওয়া। 30 কুড়ি 600 মণ ধান কেউ যদি ইরির ধান পায়, আমার আল্লাহ কোরআনে বলছেন ওয়াতুয়া হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসল কর্তন করার পর পর আমার হক দিয়ে দাও। ওসরের হকদার কে? আল্লাহ। আপনার থেকে ওসর লিয়া জাকাত লিয়া গরিবক দিবি, এটা হচ্ছে আল্লাহর কথা। নামাজ যেরকম ফরজ কায়েম করা, ওসর দেওয়া জাকাত দেওয়া ওই রকম ফরজ। আপনি নামাজও পড়লেন না, ওসরও দিলেন না, ওই জন্য তো বাংলাদেশের কিস্তি চালু হবে। এখন কিস্তি চালু করে কি হচ্ছে?
আহা হা, তাহলে জাকাত দিলেন না। এই জাকাত চেয়েছিল হযরতে মুসা আলাইহিস সালামের সময়। মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিলেন, তার নাম হলো কারুন। কারুন কারুন মানে কি, ওই কিছু দেয় না, এমনি সমাজের করে তুই এটা কারুন বারে। ফকির এসে ভিক্ষা চাচ্ছে, করছে আদার নেই। আর এক দুয়ারে যাচ্ছে মা একটা ভিক্ষা দেয়, কয় মাফ মাফ করো। ওই কি অপরাধ করেছে তোর মাফ করা লাগবে কতক্ষণ? তাহলে এত অজুহাত। জাকাত চেয়েছিল আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যে হে কারুন ভাই, তুমি আমার চাচাতো ভাই, এত সম্পদ তুমি গঠন করছো, তুমি অর্জন করছো, তুমি দয়া করে একটা হিসাব মতো একটা জাকাত দাও, এটা আমি গরিবদের ভেতর বন্টন করে দেব। কারুন বলেছে, চাচা তো ভাই তুই মুসা শোন, এগুলা এমনি এমনি মাল আমার কাছে আসেনি, মেধা খাইটা অর্জন করা লাগিছে। কি বুদ্ধি, মেধা খাটেই তো অর্জন হবে, তাই না? এই যে এই ভাই এক্ষুনি হিসাব দিলেন যে 1 কোটি টাকা আদায় হচ্ছে 4 বছরে, 100 লাখে 1 কোটি। এই 1 কোটি টাকা যারা যারা দিয়েছেন আপনারা, কিয়ামতের দিন এক একজনের আমল নামায় 1 কোটি টাকার সোয়াব আসবে। কারণ কি, যে এই টাকা আল্লাহ পালিচ্ছে, আপনি যে দিয়ে দিয়েছেন মনে করেন না ওই 1 টাকা ওটি 1 টাকা আছে। আল্লাহ কোরআনে বলছেন যে কেউ যদি আমাকে কর্জে হাসানা দেয়, ফা ইউ দাই ফাহুলাহু, সূরা হাদিদে আছে যে ফা ইউ দাই ফাহুলাহু, আমি তাকে বর্ধিত আকারে তার পাওনা পরিশোধ করব কিয়ামতের ময়দানে। আপনি দিবেন 1 টাকা, পাল্টে পাল্টে 1 কোটি টাকা পর্যন্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কারুন ভাই, তোমার যত সম্পদ আছে তুমি দাও, আমি গরিবদের মাঝে বন্টন করে দেব। কারুন বলল, ভাই রে মুসা, এই মাল অর্জন করতে আমার মেধা খাটাতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, এই মাল আমি দেব না, দেব না, দেব না, দেব না। এই কথা বলার সাথে সাথেই মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, সমাজে এত গরিব অসহায়, এত দরিদ্র মানুষ, তারা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। আমাদের যারা গরিব মানুষ ছিলাম আমরা তো অনেকেই দিলাম, কিন্তু ধনী মানুষ কারণ আমার কথা শুনেছে, ভাইলট করে দেয়া না শিকার গিয়েছে। আল্লাহ গো, কি করব, অর্থ কিভাবে গরিবদের মাঝে দেব, আমাকে একটু রাস্তা দেখে দেন। আল্লাহ বললেন, মুসা, রাস্তা পরে হবে, তুমি আগে কারুনের কি বিচার চাও সেটা আমাকে বলে দাও।
রাস্তা পরে, আগে কারুনের বিচার করি। আল্লাহু আকবার। যাকাত দিতে অস্বীকার করেছিল, তার নাম কি? কারুন। কোন কারুন? আজকের সমাজে দান খয়রাত, টাকা পয়সা এতিম অসহায়দের জন্য যদি চাওয়া হয়, মাদ্রাসার জন্য যদি চাওয়া হয়, মসজিদের জন্য যদি চাওয়া হয়, অনেক মানুষ মাথা হেট করে চুপ করে থাকে। দিল উজাড় করে মহব্বত নিয়ে টাকা আল্লাহর রাস্তায় দেওয়ার মতো মন মানসিকতা অনেক হারে কমে গিয়েছে। কিন্তু ওই সময় মুসা আলাইহিস সালাম যখন কারুনকে বললেন, কারুন বলল, ভাই আমি মাল দিতে পারবো না, পারবো না। আল্লাহ বলেন, মুসা তুমি তাড়াতাড়ি করে ওই কারুনের ভূমির থেকে তুমি একটু সরে যাও। ইতিহাসে এসেছে ফি জিলালিল কোরআন সূরা তোহার তাফসিরে সাইয়্যেদ কুতুব শহীদ লিখেছেন, কারুনের বাড়ির যতদূর সীমা ছিল তার আয়তন ছিল 950 একর। কত? 9.5। এমনও নেতা আছে, এমপি আছে, তার কেড়ে 100-150 খালি বাংলাদেশ মিলে খালি ফিড মিলি আছে। কত কোনে রে? কি মিল? ফিড মিল। কারু 4-5টা করে কোল্ড স্টোর আছে। সাধারণ মানুষ। আর কারুনেরা ছিল বাড়ির এরিয়া 950 একর। তাহলে 950 একর মানে কি? 100 একরে 2700 বিঘে। কি? তাহলে চিন্তা করেন কত বিঘে, কত বিঘে জমি। তারই ভেতরে গরুর খামার, উটের খামার, ঘোড়ার খামার, বকরির খামার, দুম্বার খামার, ব্যাংক, বিমা, অফিস, আদালত, যত কিছু আছে সব পুরো এরিয়া মিলে। আল্লাহ মুসা আলাইহিস সালাম বললেন যে যদি না দেয় তুমি সরে দাও তাড়াতাড়ি ওর সীমানার থেকে। আল্লাহর কি কুদরত, ওই যতগুলো এরিয়া আছে কারুনের, আল্লাহ এমন একটা এইভাবে ঝাঁকি মারছে, ওর 950 একরের ধার দিয়া ওই জমিনিকে ফাটিয়ে উঠছে, ফাটিয়ে উঠছে। এই শক্তি কার? আল্লাহ পারে কি পারে না? হ্যাঁ, যখন ফাটিয়ে উঠছে তখন আল্লাহ খালি কছে কোন, তখনই ডাববের লেগেছে। কোন দিক দিয়ে ডাবিতে 950 একর জায়গা নিয়ে ডাবে যাচ্ছে। কারণ তখন আস্তে আস্তে হাঁটু পর্যন্ত ডাবে যাচ্ছে। তখন মনে মনে করছে না এখন লাভ দিয়ে ওঠা যাবি। তখন না আর না ডাবিছে কোমর পর্যন্ত। তখন ওর সাথী করে বলছে, ভাই আমাকে না টানে তোলো। ওরা যখন টানবে তুলবে লেগেছে, ওরা শুদ্ধর মধ্যে পড়ে ওরাও ডাবে যাচ্ছে। এই হতে হতে যখন গলা পর্যন্ত গেছে আর উঠতে পারে না, তখন বলছে, মুসা ভাই তুমি খালি আমাকে বাঁচাও, আর মাল তোমার আল্লাহর, তুমি লিয়ে যাও।
কথা কয়। আচ্ছা, মরার সময় একটা কিছু কি আমরা লিবার পারবো? এ মাজার যে ডোর থাকে ডোর লিয়া যায়, গাঁর যে গিঞ্জি গাঁর দিয়ে মারা যাবো আমরা, সেই গিঞ্জো কেচি দিয়ে বেলেট দিয়ে কাটিয়ে খুলে তুবি, কিছুই যাবে না, খালি সাদা কাপড় থাকবে 10 গজ, আর কিচ্ছু নেই। তাহলে আল্লাহ যে মাল দিছে নির্ধারিত ভাবে খরচ করতে হবে কার পথে? তাহলে যে মানুষ নামাজ আদায় করে না ই জাকাত দিবি? তাহলে নামাজ কায়েম করো, জাকাত আদায় করো, কার কথা? আল্লাহর কথা। তাহলে বর্তমানে বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? হ্যাঁ, এত ওয়াজ গুলো কোনটি গেল? হ্যাঁ, মরদ রে বলাকা বুড়া সেই মরদ রে, ঠিক অরিজিনাল কথা কথা। হ্যাঁ, 1825 বার আজান হয় বছরে, একটা মসজিদে আজান হয় 1825 বার। 1825 বারের আজান হচ্ছে এক বছরে। তাহলে একদিন করে যদি 5 জন মানুষ হাজির হয়, তাহলে ওই গ্রামত মানুষই তো মিয়া মানুষ শুধু জুম্মার ঢুকত। কিন্তু দেখা যায় আহা কি দুঃখ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা আল হজের 41 নম্বর আয়াতে বলেছেন, দুনিয়ার মানুষ তোমাদের পরামর্শে নামাজ কায়েম হবে না, আমি আল্লাহ যে পরামর্শ দিয়েছি এই পরামর্শ ছাড়া নামাজ সমাজে কায়েম করা সম্ভব নয়। সেই পরামর্শটা হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলছেন, ও মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি 4টি দফা চালু করবা। 1 নাম্বার নামাজ কায়েমের আইন, 2 নাম্বার যাকাত আদায়ের আইন, 3 নাম্বার ন্যায়ের আদেশ, চতুর্থ নাম্বার অন্যায়ের নিষেধ। এই 4টা দফা দুনিয়ার কোন সরকার জমিনে যদি কায়েম করে, আমার আল্লাহ বলেছেন ওই জমিনটা হবে জান্নাতের জমিন। এই আয়াতের দ্বারা বোঝা যায় সরকার কর্তৃক নামাজ কায়েম করতে হবে, কথা ঠিক কিনা? যত সরকার বাংলাদেশে আসলো কেউ কি নামাজ কায়েম করেছে? হ্যাঁ, দুর্গন করেছে? তাহলে এমনি নামাজ কায়েম হবে?
আমরা খালি এই যে সার্কুলার দিচ্ছি, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, সুদ বন্ধ করো, চুরি বন্ধ করো, জানা বন্ধ করো। মসজিদের ইমামরা বক্তৃতা দিচ্ছে সার্কুলার, বক্তা সার্কুলার, তবলিগ সার্কুলার, পীর সার্কুলার, চরমোনাই সার্কুলার, হেফাজত সার্কুলার, খেলাফত মজলিস সার্কুলার, এতই সার্কুলার দিচ্ছাম, কিন্তু জমিনে সার্কুলার একটাও কায়েম হচ্ছে না। অথচ সংসদে যারা গান করলো, কি সংসদে মুমতাজ গান করলো ফাটটা যায়, কি কথা ঠিক কিনা? সংসদে গান করলো আমার বুকটা ফাটে যায়। সংসদে বলা হলো প্রাইমারির বইতে, প্রাইমারির পুস্তকে আলু ভর্তা বানান শিখাতে হবে, তিরিং তিরিং সাইকেল চালাতে হবে, ব্যাঙ্গের মতো লাফাতে হবে, জোরে বলুন ঠিক কিনা? মৌলবীরা কোরআনের সার্কুলার দেয়, সমাজে কায়েম হয় না। সংসদে অহেতুক ফাইসা কাদের সার্কুলার দেয়, সেটা সমাজে কায়েম হয়। কারণ হলো ইমামরা কোরআনের থেকে সার্কুলার দেয়, হাতত ক্ষমতা নাই, সেই জন্য কায়েম হয় না। আর ওই কচুমার্কা নেতারা সংসদে যা ইচ্ছা তাই কয়, ক্ষমতা আছে বিদায় ওটাই কায়েম হয়ে যায়। তাহলে বলুন তো, ইমাম আলেম ওলামার হাতে যদি ক্ষমতা থাকতো, মাদ্রাসার হুজুরদের হাতে ক্ষমতা থাকতো, এই মাদ্রাসাগুলা সরকারি হয়ে যেত। হ্যাঁ, এগুলা সরকারি হয়। এর কি হাতে যদি ক্ষমতা থাকলো নি, সব হাফিজে মাদ্রাসা, কওমি মাদ্রাসা সব মঞ্জুরি। আল্লাহু আকবার।